13টা, 3টা, 4টা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome. Chowdhury agro থেকে আবারও 18টি বড় ছোট শাহিওয়াল ও অন্যান্য জাত মিলিয়ে ধামাকা লাইভ সোল্ড হয়ে গেল। রাকিব ভাই চৌধুরী এগ্রো বিক্রি করলেন ড্যানি ভাইয়ের কাছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, সাথে থাকবেন, পাশে থাকবেন। চুয়াডাঙ্গার খামার এবং বাজারের নিত্য নতুন আপডেট পেতে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ সোল্ড, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সোল্ড, ধামাকা লাইভ সোল্ড, আলহামদুলিল্লাহ। 3টা, 4টা, 5টা, 6টা, আলহামদুলিল্লাহ সোল্ড, 7টা,
সবচেয়ে বড় 8টা,
9টা, আলহামদুলিল্লাহ সোল্ড। চৌধুরী এগ্রো থেকে 10টা,
962 কেজি ওজন,
কালো রঙের গরু, 11, 12টা, আলহামদুলিল্লাহ লাইভ সোল্ড হইল। আবারও আমাদের চৌধুরী এগ্রো থেকে গরুগুলো নিলেন আমাদের ড্যানি ভাই। আলমদিনা ক্যাটেল ফার্ম 13টা, মোট 18টা লাইভ সোল্ড হয়ে গেল। ধামাকা লাইভ সোল্ড চৌধুরী এগ্রো থেকে নিলেন আমাদের ড্যানি ভাই। আলমদিনা ক্যাটেল ফার্ম, এটা ফেভারিট গরু,
এটা ভাইয়ের ফেভারিট গরু, 14 নাম্বার।
14 নম্বর,
আলহামদুলিল্লাহ লাইফ
এটা তো শাহিওয়াল, পিওর শাহিওয়াল, জি
শাহিওয়াল, পিওর শাহিওয়াল, 60 ইঞ্চি হাইট, 820 কেজি ওজন।
পিওর শাহিওয়াল। এটা রাকিব ভাইয়ের সব থেকে ফেভারিট গরু, মাশাআল্লাহ, লাইভ সোল্ড। তাহলে এখানে 14টা হয়েছে ভাই,
এখানে হচ্ছে 14টা, আর আমাদের ঝিনাইদহ ব্রাঞ্চ থেকে হচ্ছে 4টা,
4টা। আচ্ছা আচ্ছা,
মোট 18টি।
আলহামদুলিল্লাহ। ধামাকা লাইভ সোল্ড আল মদিনা ক্যাটেল ফার্ম 18টি গরু নিল চৌধুরী এগ্রো থেকে।